সাইট দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে কীভাবে টাকা ইনকাম করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো গাইস, আমাদের হচ্ছে উপরে দেখেন স্ক্রিনে ইমেল এবং ফোন নাম্বার, ঠিক আছে? ইমেল এবং ফোন নাম্বার আপনারা যেটাতে দিয়ে ক্লিক করে হচ্ছে আপনারা বাইন্ডিং করতে পারেন, ঠিক আছে? তো হচ্ছে আপনারা ফোন নাম্বারে ক্লিক করবেন, ক্লিক করার পরে আমি ফোন নাম্বার দিয়ে বাইন্ডিং করে দেখাই। এখানে হচ্ছে আপনার 11 সংখ্যার একটা নাম্বার দিতে হবে। তো হচ্ছে আপনি এই দেখুন, আমি হচ্ছে 11 সংখ্যার একটা নাম্বার দিচ্ছি। নাম্বার দেওয়ার পর তারপর আমি হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলতেছি।
সাইটের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তারপর হচ্ছে নিচে পাসওয়ার্ড দিবেন। তো আপনার হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মনের মতো হচ্ছে 11 থেকে 12 সংখ্যার ভিতরে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে? আবার কনফার্ম পাসওয়ার্ডে দিবেন, নিশ্চিতকরণ পাসওয়ার্ড এখানে দিবেন, আবার পাসওয়ার্ড দিবেন। দুইবার পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে হচ্ছে এই যে দুইবার পাসওয়ার্ড দেওয়ার শেষে তারপরে হচ্ছে টিক চিহ্নতে ক্লিক করার পরে নিচে দেখেন হচ্ছে ইয়ে আছে, অ্যাকাউন্ট তৈরি করুন, ঠিক আছে? এটার উপর টাচ করবেন। টাচ করার পরে অ্যাকাউন্ট ওই যে দেখেন সাকসেসফুল, ঠিক আছে, সাকসেস হয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখেন আবারও চলে আসছে এখানে ইমেল। তো এখানে আপনি ইমেলের ফোন নাম্বারে না গেলেও চলবে, এখানে ইমেলে হচ্ছে আপনার নাম্বারটাই দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার যেই নাম্বারটা দিয়েছিলেন একটু আগে ওই নাম্বারটা এখানে আবার নাম্বারটা মনে রাখতে হবে, ঠিক আছে? ওই নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? 11 সংখ্যার নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে ওই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এটা লগ ইন করবেন, ঠিক আছে? এখানে হচ্ছে ওই 11 সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দিন।
সাইটের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
11 কিংবা 12 সংখ্যার একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা দিয়ে দিন। দেওয়ার পরে সাইন আপে ক্লিক করুন, ঠিক আছে? এই যে সাইন আপ হয়ে গেছে। তো এখন এখানে আসবে কিন্তু হচ্ছে আপনার টাস্কগুলো কীভাবে এখানে ওই যে হ্যাঁতে ক্লিক করার পরে বাংলাদেশ, আপনি বাংলাদেশ কান্ট্রি থাকলে বাংলাদেশে ক্লিক করবেন, ক্লিক করার পরে হ্যাঁতে ক্লিক করবেন, হ্যাঁতে ক্লিক করার পরে ওকে হয়ে যাবে, ঠিক আছে? এই যে ওকে হয়ে গেছে। তারপরে হচ্ছে দেখুন স্টাইলিং মেশিন কাজ, ঠিক আছে? এখানে আরও কাজ আছে, কিউআর কাজ, ঠিক আছে? কিউআর স্ক্যান কাজ, ঠিক আছে? এখানে আরও কাজ আছে। তো আপনি হচ্ছে স্ক্যান করে কয়টা স্ক্যান করলে কতগুলো টাকা পাবেন সেটাও দেখাবে, ঠিক আছে? কতগুলো হচ্ছে ফোন নাম্বার বাইন্ডিং করলে টাকা পাবেন, ঠিক আছে? এখানেও যে স্ক্যানারের উপরে ক্লিক করবেন, দ্বিতীয় নাম্বারের স্ক্যানার, তারপরে হচ্ছে ওখানে দেখেন ফোন নাম্বারে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যাকাউন্ট বাঁধুন, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে 880 দেওয়া থাকবে। আপনি হচ্ছে আপনার যে নাম্বারটা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠাবেন, উঠার পরে গেট কেপে ক্লিক করবেন, ঠিক আছে? গেট কেপ ওই দেখেন নিচে সাইডে আছে, তো ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনার নিচে হচ্ছে দেখেন এই যে 7টা 8টা হচ্ছে সংখ্যা চলে আসে, ঠিক আছে? এখানে কপি করতে পারেন, কিংবা হচ্ছে 8টা সংখ্যা, মানে 8টা সংখ্যা বলতে আমার এখানে চলে আসে 7টা 8টা 7, ঠিক আছে? ওইখানে উপরে দেখেন ইয়া চলে আসছে, ঠিক আছে? ওই লিঙ্কটা চলে আসছে, যে বাইন্ডিং করছেন না ওই একটা ইয়া আসবে, এই লিঙ্কটা আসবে। আসার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে মোবাইল ডাটাতে ক্লিক করবেন, করার পর ওই যে 8টা যে 7 আসছিল আমার এখানে, তো ওই 7টা 8 এখানে বসাবেন, ঠিক আছে? 7 বসাবেন, এই 7 যে কটা আছে ওইখানে যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসাবেন। তো পুরো নাম্বারগুলো সবগুলো নাম্বার বসাতে হবে এখানে, ঠিক আছে? তো এই যে দেখেন বসাইলাম 7 8, এই যে হচ্ছে 7টা 7 বসাই দিলাম, ঠিক আছে, 8টা। তো বসানোর পরে এখানে হচ্ছে একটু লোডিং নেবে, কনফার্মে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, একটু ঘুরতেছে, আমার নেট স্লো এই কারণে হচ্ছে একটু ঘুরতেছে, ঘোরার পরে এটা ঠিক হয়ে যাবে। এই যে দেখুন কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এই যে এরকম চলে আসবে, কনফার্ম হয়ে যাবে। একটু ব্যাক বাটনে ক্লিক করে আবার হচ্ছে ওইখানে চলে আসবেন। আসার পরে দেখবেন এখানে দেখুন লগ ইন সফল, ঠিক আছে। এখানে চালিয়ে যান, এখানে ক্লিক করবেন, চালিয়ে যান, এখানে ক্লিক করার পরে দেখবেন মাথার মধ্যে একটা আইকন আছে নিচে ডান পাশে দেখেন কোনায়, ওটার উপরে ক্লিক করার পরে দেখেন যে অটোমেটিক হচ্ছে আপনার 11 টাকা যোগ হয়ে গেছে। কিন্তু ওই যে আপনার ইয়াটা মনে রাখতে হবে, আপনার নাম্বারটা মনে রাখতে হবে, নাম্বারটা আর পাসওয়ার্ডটা এটা মনে রাখতে হবে, নাহলে কিন্তু আপনি লগ আউট করলে আর লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। তো হচ্ছে এরপরে দেখবেন হচ্ছে বাধা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নাম্বারটা অনলাইন আছে কিনা, এই অনলাইনটা দেখাবে, ঠিক আছে। তো অনলাইন দেখালেই এইভাবে আপনি যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন ততগুলো অ্যাড করার পরে হচ্ছে আপনার অটোমেটিক টাকা আসতে থাকবে, ঠিক আছে। আপনি হচ্ছে মানুষকে শেয়ারও করতে পারেন, আপনার এই নাম্বারটা শেয়ার করলেও হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে এই ছিল আজকের হচ্ছে হোয়াটসঅ্যাপ দিয়ে কীভাবে ইনকাম করবেন সেই বিষয়ের উপরে আজকের কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।